আপনার ইতালি ভ্রমণ অপূর্ণ রয়ে যাবে। ভূমধ্য সাগরের উপর শান্তির প্রতীক হয়ে দাঁড়িয়ে থাকা ভেনিস শহরটি হল অপরূপ সৌন্দর্য ও আঁকাবাঁকা খালে ভরা এক রোমান্টিক নগরী। ইতালিকে যদি বলা হয় পৃথিবীর মধ্যে অবস্থিত এক টুকরো স্বর্গ, তাহলে ভেনিস হল সেই স্বর্গেরই এক আশ্চর্য স্বর্গরাজ্য। সাগরের উপর দাঁড়িয়ে থাকা এই ভাসমান শহরটিকে ঘিরে পর্যটকদের আগ্রহ ও ব্যাকুলতা যেন উপচে পড়ে। তবে ভেনিসকে ঘিরে কেন বিশ্ববাসীর এত আগ্রহ, কোন মায়া লুকিয়ে আছে মায়াবী এই শহরে, সেটাই আজ এক্সপ্লোর করব আমাদের আজকের ভিডিওতে। ইতালির ভেনিস শহরটি আদতে কোনো একক শহর নয়, এটি হল 118টি ছোট ছোট দ্বীপের সমন্বয়ে গঠিত একটি ভাসমান নগরী। ভূমধ্য সাগরের অ্যাড্রিয়াটিক অংশের দিকে ভেনেতিয়ান উপহ্রদে দ্বীপবেষ্টিত এই শহরটির অবস্থান। ভেনেতিয়ান উপহ্রদের উপর ভেনিসের নির্মাণ আরম্ভ হয়েছিল আনুমানিক পঞ্চম শতকের দিকে। তখন রোমান সাম্রাজ্য পতনের মুখে থাকায় উত্তর দিকের বর্বর ও অসত্য জাতিগুলো রোমান সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে আক্রমণ চালাতে থাকে। সেই সব বর্বর জাতিদের নৃশংস আক্রমণ হতে রক্ষা পাওয়ার একমাত্র উপায় ছিল সমতল ভূমি ছেড়ে জলাভূমির উপর বাসস্থান নির্মাণ করা, যার ফলস্বরূপ ভূমধ্য সাগরের উপর অবস্থিত তিনটি দ্বীপ টরসেলো, জেসেলো ও মালামাক্কুর উপর শুরু হয় ভেনিস নগরীর নির্মাণ। তবে শুরুর দিকে অস্থায়ীভাবে সেখানে বাসস্থান নির্মাণের পরিকল্পনা থাকলেও পরবর্তীতে সেখানে স্থায়ী শহর গড়ে ওঠে। ভেনিস শহরের ছোট ছোট দ্বীপগুলোকে পরস্পরের সাথে সংযুক্ত করা হয়েছে প্রায় 177টি খাল ও 400টিরও বেশি সেতুর সাহায্যে। ভেনিসের নাড়ি নক্ষত্র জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে এসব খাল আর সেতু। ভাসমান শহরটি সেতু থেকে শুরু করে সেখানকার বাড়িঘর সহ সবকিছুই তৈরি করা হয়েছে কাঠের খুঁটির উপর। যদিও ভেনিসে অসংখ্য দ্বীপ রয়েছে, তবে এরপরও সেখানকার অধিকাংশ বাড়িঘর নির্মাণ করা হয়েছে পানির উপর ভাসমান অবস্থায়। এক কথায় গোটা ভেনিস শহরটি কাঠের ভিত্তির উপরে দাঁড়িয়ে রয়েছে। মায়াবী শহরটি নির্মাণে ব্যবহার করা হয়েছে ওক এবং লার্চ নামক গাছের কাঠ। কাঠের খুঁটিগুলো আনা হতো স্লোভেনিয়া, ক্রোয়েশিয়া ও মন্টিনেগ্রোর মতো দূরবর্তী স্থান হতে। এসব কাঠ ছিল মজবুত ও টেকসই, যার ফলে শতকের পর শতক পেরিয়ে গেলেও ভেনিসকে ভাসিয়ে রাখা কাঠগুলোতে এখনো বিন্দুমাত্র পচন ধরেনি। তবে হাজার বছর পেরিয়ে যাওয়ার পরেও এসব কাঠের খুঁটিগুলো কিভাবে এখনো ঠাঁই দাঁড়িয়ে আছে তা আজও বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। তবে আমরা আপাতত সেই ভাবনায় না হারিয়ে ভেনিসের মূল উপজীব্যে ফিরে আসা যাক। গোটা ভেনিস জুড়ে আপনি কোন গাড়ি অথবা অন্যান্য যানবাহনের দেখা পাবেন না। রাস্তা থাকলে তবেই তো গাড়ি থাকবে। ভেনিস শহরটিতে আদতে কোনো রাস্তাই নেই। শহরটি যোগাযোগ ব্যবস্থার একমাত্র মাধ্যম হল ছোট ছোট খাল। এসব ছোট ছোট খালগুলো গাছের শেকড়ের মতো ভেনিসের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে। এই খালগুলোতে রাত দিন ভেসে বেড়ায় ছোট ছোট ডিঙ্গি নৌকা, আর এই নৌকাগুলো দিয়েই ভেনিসের এক স্থান হতে অন্য স্থানে যাতায়াত করা হয়। এমনকি শহরটির স্থানীয় বাসিন্দাদের বাড়ির সামনে বাঁধা থাকে তাদের নিজস্ব নৌকা। তবে অপরূপ সুন্দর এই শহরটিতে পর্যটকদের জন্য রয়েছে বিশেষ জলযান, যেটির নাম হল গন্ডোলা। বাহারি সব চিত্র কারুকার্য খচিত রোমান্টিক এই জলযানে চড়ে এখানে ঘুরতে আসা পর্যটকরা ভেনিসের প্রধান আকর্ষণগুলো উপভোগ করতে পারেন। ভাসমান শহরটির পরতে পরতে আপনি খুঁজে পাবেন মোহনীয় সৌন্দর্য। এখানে আপনি খুঁজে পাবেন বর্ষিয়ান সব জাদুঘর ও গির্জা। ভেনিসের এক জনপ্রিয় গির্জার নাম হল সান্তা মারিয়াম ডেলা স্যালুট। প্রায় 11 লক্ষ কাঠের খুঁটির উপর নির্মিত এই বিস্ময়কর গির্জা বানাতে সময় লেগেছিল আনুমানিক 2 বছর। ভেনিস নগরীর পিয়াজ্জা সান মার্কোতে অবস্থিত ভোজ প্যালেস জাদুঘরটিও মন চাইলে ঘুরে আসতে পারেন। প্রাচীন স্থাপত্য রীতিতে নির্মিত এই জাদুঘরে নানা প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষিত আছে। এছাড়া ভেনিসের সেন্ট মার্কে অবস্থিত ক্যাথেড্রালটিও পর্যটকদের নজর কাড়ে। ক্যাথেড্রালটির চারপাশের দেয়ালে শোভা পাওয়া কারুকাজ এবং রোমান অক্ষরে লিপিবদ্ধ পৌরাণিক কাহিনীগুলো দর্শনার্থীদের বিমোহিত করে তোলে। নবদম্পতিদের হানিমুনের জন্য সবচেয়ে বেস্ট হল এই ভেনিস। এই কারণে শহরটিকে সিটি অব লাভ বলেও ডাকা হয়। বিশ্বের অগণিত প্রেমিক তার প্রেয়সীকে প্রেম নিবেদন করার জন্য রোমান্টিক এই শহরে ঘুরতে নিয়ে আসেন। ভেনিস শহরের বাহারি খাবার দাবারও পর্যটকদের অত্যন্ত পছন্দের। বিশেষ করে এখানকার সি ফুডের স্বাদ এক কথায় অনবদ্য। সেই সাথে ইউরোপীয় ট্রেডিশনাল খাবারও শহরটির হোটেল রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায়। ভেনিসের সৌন্দর্য উপভোগ করার জন্য সারা বছরই পর্যটকরা এখানে ভিড় করে। প্রতিদিন প্রায় 50,000-এরও বেশি পর্যটকদের আনাগোনায় মায়াবী শহরটি আরও বেশি মুখরিত হয়ে ওঠে। তবে ভাসমান এই শহরটিকে হয়তো একদিন পানির তলে চিরদিনের জন্য তলিয়ে যেতে হবে। প্রতি বছর ভেনিসের 0.04 ইঞ্চি থেকে 0.8 ইঞ্চি ভূমি তলিয়ে যাচ্ছে সমুদ্রের নিচে। মাটির তলদেশ হতে অনিয়মিত পানি উত্তোলন এবং বৈশ্বিক উষ্ণায়নের কারণে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাওয়ায় ভেনিসের জন্য অশনি সংকেত হয়ে দাঁড়িয়েছে। তাই অনেকে তাচ্ছিল্য করে বলে যে ভেনিসের জন্মই হয়েছে ডুবে যাওয়ার জন্য। তবে ভাসমান এই শহরটির অস্তিত্বের লড়াইয়ে টিকে থাকা শেষ লহমা অবধি মায়া ও সৌন্দর্য বিলির কাজটি ঠিকই চালিয়ে যাবে। কারণ ভেনিস তো শুধু একটা শহর নয়, ভেনিস হল সমুদ্রে ভেসে থাকা এক টুকরো স্বর্গ।
কোনো দেশের নাগরিকদের ফার্স্ট আইডেন্টিটি হল সেই দেশের পাসপোর্ট। পাসপোর্টই কোনো দেশের নাগরিকদের জাতীয় পরিচয় বহন করে। আন্তর্জাতিক কোনো ভ্রমণ অথবা প্রশাসনিক বিভিন্ন কাজে পাসপোর্টের গুরুত্ব তাই অপরিসীম। আর সেটা যদি হয় ইতালির পাসপোর্ট, তাহলে তো আর কথাই নেই। ইতালির লাল পাসপোর্টটিও যেন সোনার হরিণের চেয়েও দামি। সাত সমুদ্র ১৩ নদী পাড়ি দিলেও সহজে এই পাসপোর্ট পাওয়া যায় না। শুনে মনে হতে পারে একটু বেশি বাড়িয়ে বলছি, তবে ইতালিয়ান লাল পাসপোর্টের ব্যাপারে যাদের ধারণা আছে তারাই জানে এই পাসপোর্টটি ঠিক কতটা দামি। ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশ ইতালির পাসপোর্টটি হল বর্তমানে গোটা বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট। চলতি বছরে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচকে শীর্ষস্থানে উঠে এসেছে ইতালির লাল পাসপোর্ট। ইতালির পাসপোর্টধারীরা কোনো রকম ভিসা ছাড়াই বিশ্বের ১৯৪টি দেশে ভ্রমণ করতে পারে। তাছাড়া ইতালিয়ান পাসপোর্টধারীরা কোনো রকম ঝামেলা ছাড়াই বসবাসের সুযোগ পান ইউরোপের অন্তত ২৭টি দেশে। তাই তো দেশটির পাসপোর্ট পাওয়ার জন্য বিশ্বের প্রায় সকল দেশের মানুষই স্বপ্ন দেখে। বাংলাদেশেরও এক্ষেত্রে পিছিয়ে নেই, কারণ এই লাল পাসপোর্ট হাতে পাওয়া মানেই হলো গোটা বিশ্বকে হাতের মুঠোয় পেয়ে যাওয়া। তবে স্বপ্নেরই পাসপোর্ট সবার ভাগ্যে জোটে না। এই পাসপোর্ট পাওয়ার আশায় অনেকেরই জীবন যৌবন পেরিয়ে যায়। বাংলাদেশিদের জন্য এই পাসপোর্ট পাওয়াটা যেন আরও বেশি কষ্টসাধ্য। ইতালির এই লাল পাসপোর্ট পেতে হলে প্রত্যেক বাংলাদেশিকেই পার করতে হয় আইনের নানা ফাঁক ফোকর, যার ফলে পেরিয়ে যায় বছরের পর বছর। এই লাল পাসপোর্ট পেতে হলে কমপক্ষে এক যুগ সময় তো লাগেই। কারো কারো ক্ষেত্রে অপেক্ষার প্রহরটা আরও অনেক বেশি দীর্ঘ হয়। কোনো অভিবাসী ইতালিতে প্রথম যেদিন পা রাখে, ওই দিন থেকে গুনে গুনে ১০ বছর কাটানোর পর লাল পাসপোর্ট পাওয়ার সম্ভাবনা তৈরি হয়। এর আগে অবশ্যই তাকে স্টে পারমিট পেতে হবে। স্টে পারমিট পাওয়ার পর যদি সে ইতালির পাসপোর্টের জন্য আবেদন করতে চায়, তবে অবশ্যই তাকে সেখানে স্থায়ী ঠিকানা করতে হবে। সেই স্থায়ী ঠিকানায় টানা ১০ বছর অবস্থান করার পরই কোনো অভিবাসী ইতালির নাগরিকত্ব পাওয়ার আবেদন করার জন্য আইনগতভাবে বৈধ হিসেবে গণ্য হয়। ১০ বছর পূর্ণ হওয়ার একদিন আগেও যদি আপনি ইতালিয়ান পাসপোর্টের আবেদন করতে চান, তবে আপনাকে তা করতে দেয়া হবে না, কারণ ইমিগ্রেশন প্রক্রিয়া নিয়ে দেশটির সরকার খুবই সতর্ক ও কঠোর। পাসপোর্টের জন্য আবেদন করার পর অভিবাসীর বিভিন্ন তথ্য খতিয়ে দেখা হয়। আবেদনকারী অভিবাসী নিয়মিত কাজ করেন কিনা, তিনি দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল কিনা, কোনো ধরনের প্রতারণা অথবা অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত কিনা, অকারণে ঝগড়া বিবাদে লিপ্ত হন কিনা অথবা দেশদ্রোহীমূলক কোনো কাজে জড়িত কিনা, এরকম নানা বিষয় নিবিড়ভাবে যাচাই বাছাই করা হয়। তাছাড়া পাসপোর্ট আবেদনকারী অভিবাসীর বার্ষিক আয়ের হিসাবও যাচাই করে নেয় ইমিগ্রেশন অফিসাররা।
ইতালির লাল পাসপোর্ট তথা সোনার হরিণ ধরতে তাই তো গোটা বিশ্ব থেকে বৈধ ও অবৈধভাবে অসংখ্য অভিবাসী ইতালিতে ছুটে আসে। বর্তমানে দেশটিতে শিক্ষা, ব্যবসা, চাকরি ও আরও বিভিন্ন খাতে নিয়োজিত প্রবাসীদের সংখ্যা প্রায় 53 লক্ষের কাছাকাছি, যাদের মধ্যে শুধুমাত্র 13 লক্ষ প্রবাসী পেয়েছেন ইতালির নাগরিকত্ব। বাংলাদেশি প্রবাসীরাও এই দৌড়ে খুব একটা পিছিয়ে নেই। বর্তমানে দেশটিতে বসবাস করা প্রায় 2,20,000 প্রবাসী বাংলাদেশির মধ্যে প্রায় 25,000 বাংলাদেশি ইতালির নাগরিকত্ব অর্থাৎ লাল পাসপোর্ট পেয়েছে। প্রতি বছর এই সংখ্যাটা ক্রমেই বেড়ে চলেছে। তবে এখনো হাজার হাজার বাংলাদেশি অধীর আগ্রহে দিন যাপন করছে স্বপ্নের সেই লাল পাসপোর্টটি ছুঁয়ে দেখার আশায়, যেই পাসপোর্ট হাতে পেলে সমগ্র বিশ্ব হাতের মুঠোয় বন্দী হয়ে যায়।